টিকটক, লাইকি বা রিলস ভিডিও, শর্ট ভিডিও যারা দেখেন তারাই অবশ্যই এটা দেখেছেন যে একটা সেমরি বুরুজ কাটা গরুর বিচির পারে ফুটে দিছে, দিয়ে ভিডিওটা ছাড়ছে। এখন আমার কথা হচ্ছে কি, এই বোনের কাছে একটা প্রশ্ন, ওই গরুর বিচি তোর কি দোষ করেছে? গরুর বিচি শুই আছে, তুই আপন মনে ঢুকুই দিলি কেন? সিটপেন কাটাটা যদি তোর তো বিচি নেই, তুই তোর কথা কি কবরে বুন্ডি? তোমার তো বিচি নেই, তুমি বিচির দরদ বুঝবা কি? গরু আপন মনে শুই আছে, সে তার গন্তব্যস্থানে শুই আছে। তুমি সিটপেন নাও বা বুরুজ কাটা নাও, নিয়ে তুমি বিচির পারে কেন ফুটে দিতে গেলে? বিচিটা গালা দেওয়ার কি দরকার ছিল? গরু ভাই এমন জোরে লাফ দিছে, যারা ভিডিওটা দেখছেন তারা তো দেখছেন, আর যারা দেখেননি, মানে আমি এটা শেয়ার করতে চাইলাম, তা আমি আসলে আমার খারাপ লাগতেছে বিধায় আমি এটা শেয়ার করতে পারিনি। এখন কথা হচ্ছে গিয়ে, গরু যদি মামলা করতে পারতো, তো তোর নামে বিচিতে সিটপিন ফুটনি মামলা হতো। মানে কি বলবো, তোর তো বিয়ে শাদী করেছিস কিনা আমি জানি না, তবে তোর কাছে আমার একটা প্রশ্ন, বিয়ের পরে তোর হাজব্যান্ডের বিচির পারে যদি ওইরকম কোনো মেয়ে মারে, ব্যাপারটা তোর কেমন লাগবে? হ্যাঁ, ভদ্র আচরণ বইয়ের শিক্ষা লাগে না, পরিবারের শিক্ষাই যথেষ্ট, এটা মনে হয় আমরা প্রতিপদ থেকে জানি। তো তুমি যে আচরণটা গরুর বিচির পারে করলে, তোমার শিক্ষার অভাব আছে, সুশিক্ষায় শিক্ষিত হও। একটা অবলা জন্তি শুই আছে, তুমি খাইয়ে দেয়ে কাজ নাই, সিটপেন ফুটুচ্ছ, বুরুজ কাটা ফুটুচ্ছ, তাও গরুর বিচির পারে। মানে বিচি তোমার কি করেছে? তোমার বয়ফ্রেন্ডের বিচি তো আছে, বা তোমার হাজব্যান্ডের বিচি তো থাকবে। তা তোমার যদি এত ফুটনের ইচ্ছা থাকতো, তুমি তোমার বয়ফ্রেন্ডের ফুটুইতে কয়ে বলে যে, "সোনা ময়না বাবু, তোমার বিচির পারে আমি একটু সিটপিন ফুটত চাচ্ছি।" তুমি গরুর কাছে অনুমতি না নে তুমি গরুর বিচির পারে সিটপিন ফুটুচ্ছ। মানে কি বলবো, এই বিচির পারে কোনো মামলা আছে? গরুর বিচির পারে তোরা এই ফুটুলি, সুই ফুটুলি, এর কোনো মামলা আছে রে ভাই? একটু জানান তো আমারে যে গরুর বিচির পারে সুই ফুটুনি মামলা আছে। এই মেয়ের বিরুদ্ধে করা দরকার। গরু তো করতে পারে না, গরুর মালিক যদি করে, মানে চিন্তা করা যায়, মানে কত বড় অধঃপতন হলে মানুষ এইগুলো করতে পারে। একটা অবলা একটা প্রাণী শুই আছে, তুমি খাইয়ে দেয়ে কাজ নাই, গরুর বিচির পারে তুমি সুই ফুটুচ্ছ। হ্যাঁ, মানে তোমার যদি বিচি থাকতো, তাহলে তুমি বিচির মর্মটা বুঝতে, তোমার তো বিচি নাই।